সামনে এলো Mithijhora-র নতুন প্রোমো, যা দেখে রীতিমতো বিরক্ত নেটিজেনরা। দেখা গেল অনির্বাণকে নিয়ে শরীরের উপর জোর খাটানোর অভিযোগ তুলল নীলু। কাকে বাঁচবে রায়, নিজের বোনকে না হবু সন্তানের বাবাকে? কয়েকদিন আগেই Mithijhora-র প্রোমোতে আভাস দেওয়া হয়েছিল যে দিদি রায়ের সংসার ভাঙতে জামাইবাবুকে নিজের প্রেমের ফাঁদে ফেলার চেষ্টা করবে নীলু। আর এবার দেখা গেল সরাসরি অনির্বাণের ওপর নীলু তুলল তার শরীরের ওপর জোর খাটানোর চেষ্টা হয়েছে, আর সেটা করেছে খোদ অনির্বাণই। এবার কি করবে রায়? প্রোমোতে দেখা যাচ্ছে দৌড়ে এসে নীলু রায়কে বলছে, দিদি ভাই, অনির্বাণ দা আমার শরীরের ওপর জোর খাটানোর চেষ্টা করেছে, এই সময় যে কোনো মেয়ে আমার পাশে থাকবে, তুই থাকবি না আমার পাশে? রায় তা শুনে বলে, নিজের ভালোবাসাকে অবিশ্বাস করতে বলছিস নীলু? নীলু এরপরও বলে, আমার ওপর হওয়া অন্যায়টাও তো সত্যি দিদিভাই, এই কঠিন সময়ে আমার পাশে থাকবি না, আমার হাত ছেড়ে দিবি? এরপর দিদার স্বরে রায় বলে ওঠে, কি করব আমি? এইদিকে আমার নিজের বোন, অন্যদিকে আমার সন্তানের বাবা, কাকে বেছে নেব আমি? এরপর দেখা যায় বাড়িতে ঢুকছে অনির্বাণ, সঙ্গে পুলিশ। বলছে, রায় আমি কোনো দোষ করিনি। এইদিকে আরেকটি প্রোমোতে দেখা যায় যে রাতে ল্যাপটপ নিয়ে বসার ঘরে কাজ করছেন অনির্বাণ, ঘুমাচ্ছে রায়। সেই সময় এসে হাজির নীলু। আচমকায় হাতে হাত অনির্বাণের হাতে। প্রসঙ্গত আপাতত দেখানো হচ্ছে প্রেগন্যান্সিতে দিদির যত্ন নিতে এ বাড়িতে এসে উঠেছে নীলু। যদিও তার আসল মতলব রায়ের ক্ষতি করা, যাতে সে মানা হতে পারে, না পায় সন্তানের সুখ। সে যাই হোক, এরপর দেখা যায় অনির্বাণ হঠাৎই নীলুর গায়ে হাত রাখে, পাল্টা জামাইবাবুর হাতে হাত রাখে নীলুও। দুজনে অপলকে তাকিয়ে থাকে একে অপরের দিকে। এইদিকে সেই সময় রায় এসে যেতেই জানায় ঘুম আসছিল না, তাই অনির্বাণদার সঙ্গে আড্ডা দিচ্ছিলাম। তবে এই দুই প্রোমোতেই বেশ বিরক্ত দর্শক। একাধিকজন তুলেছেন Mithijhora-র বন্ধ করার দাবি। একজন লেখেন কুরুচিকর, সমাজে নোংরা প্রভাব ফেলে এইগুলো। আরেকজন লিখলেন এবার বন্ধ হোক, আর নিতে পারা যাচ্ছে। তৃতীয় জনের মন্তব্য, নোংরামি সব সীমা লঙ্ঘন করে ফেলেছে এই ধারাবাহিক। তো ফ্রেন্ডস, আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।